আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে চলে আসলাম যেগুলো গ্রাম্য ভাষায় ভেড়া বলা হয়, কিন্তু এর মূল জাত গারল, যেটাকে আমরা চিনি। এই গারল জাতটার লেজ হয় বড় বড় আর ভেড়াগুলোর লেজ হয় ছোট। আচ্ছা, আমাদের এক তরুণ উদ্যোক্তা ভাই এই ভেড়ার খামার করার উদ্যোগ নিয়েছেন। অল্প পরিসরে একটা গারল এবং একটা মেড়া, দুইটা ভেড়া কিনেই কিন্তু আজ এই বারো তেরো মাসে দেখেন এত সুন্দর এতগুলো ভেড়া তৈরি, সরি বাইশ মাসে অনেকগুলো ভেড়া তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমরা সরাসরি সে ভাইয়ের সঙ্গে কথা বলবো। আপনারা যদি এই ভেড়া চাষ করতে চান বা এই ভাইয়ের মতো আপনারা যদি গারল বা ভেড়ার খামার করতে চান, আপনারা সরাসরি ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে এখান থেকে আপনারা এই ভালো জাতের ভেড়া এবং গারলগুলো আপনারা ক্রয় করতে পারবেন।
হুম আমি
যারা আপনারা বিদেশে আছেন, আমার এই ভাইটা কিন্তু বিদেশে থেকে এই পরিকল্পনা নিয়ে এসেছিল এবং এই পরিকল্পনাটা বাস্তবায়িত করেছে। সরাসরি এখন আমরা সেই ভাইয়ের মুখ থেকেই এই গারলের পুরা ইতিহাসটা জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আপনার এই গারলগুলো তো পশু তো ভালো স্বাবলম্বী হচ্ছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা মানে একটা বিদেশের চাইও এটা একটা খুব সুন্দর উদ্যোগ, এটা পারফেক্ট ব্যবসার জন্য।
জি জি
আর এটা আমার মনে বড় আশা ছিল যে আমি এক এক দেড়শো দুইশো ভেড়া দিয়ে একটা কঠিন বড় ফার্ম করব।
জি জি
আর আসলে এর ভিতরে আমার একটা দুর্গতি, আমার বাপ মাস দেড়েক আগে মারা গেছে, সেই কারণে এখন আমি খুবই ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে আছি।
জি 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 তার মানে আপনি কি এগুলো এখন বিক্রি করতে চাচ্ছেন ভাই?
এগুলো এখন আমি বিক্রি করে ফেলবো।
ও আচ্ছা, সমস্যা নাই।
আর এটা দেখার মতন আমার কেউ নাই, আমার বলতে আমি, আমার কোনো ভাই নেই, কেউ নেই, শুধু আমি বস।
জি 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 তার মানে
আর এটা
জি জি তার মানে সুপ্রিয় দর্শক বিন্দু,
কেমন কি দামে হচ্ছে ভেড়াটা বিক্রি সেরকম আছে? এগুলা এগুলা তো মনে করেন যে
আপনারা সরাসরি আমরা ডেসক্রিপশনে এই ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেব,
আঠারো হাজার পঁচিশ হাজার, যেমন এই সপ্তাহ দুয়েক আগে আমি একটা ষোলো হাজার টাকা দিয়ে বেচেছি, তা ছোট একটা বাচ্চা ছাড়।
আপনারা এই শখ করে বাড়ি পোষার জন্য এগুলো কিনতে পারেন, আপনাদের বাচ্চাদের শখের জন্য এগুলো কিনতে পারেন।
এমনিতে এগুলো তো অনেক সুন্দর।
এবং এগুলো কিন্তু কুরবানির সময়ও ব্যাপক চাহিদা, এবং আপনারা ইচ্ছা করলে এগুলো কিনে কোরবানিও দিতে পারেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে সুপ্রিয় দর্শকবিন্দু।